বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে আসল চরিত্র সেটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে জনগণের সামনে, সাধারণ ছাত্রছাত্রীদের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের কাছে। কারণ কি জানেন ভাই, ডাকসুতে নির্বাচন হয়েছে, সুষ্ঠুভাবেই নির্বাচন হয়েছে, কারো চোখেই কোনো ভুল ধরা পড়লো না। যে কয়েকটা মব তৈরি করা হয়েছে সেখানে ওই যে বাম ছাত্রদল এরাই জড়িত, এটা প্রমাণ হয়ে গেছে। একটা ভোট কারচুপির যে অভিযোগ করা হয়েছিল সেটা নিয়ে এখন দেখা যাচ্ছে তদন্ত করে যে ওই যে ছাত্রী অভিযোগ করেছিল সেই ছাত্রী জড়িত এটার সাথে, তার ছাত্রিত্বই ছাত্রত্বই বাতিল হয়ে যাচ্ছে, এরকমই আশঙ্কা করা হচ্ছে। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ আজকে সংবাদ সম্মেলন করেছেন মধুর ক্যান্টিনে এবং তিনি ভয়াবহ কিছু অভিযোগ করেছেন, কোনো প্রমাণ নাই, কোনো কোনো প্রমাণ নাই, প্রমাণ ছাড়াই। কি অভিযোগ করেছেন জানেন? তিনি বলেছেন মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে ছাত্রদল এবং আবিদ সরাসরি নিজেই মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন। ভাই, মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন আপনি, এটা বিশ্বাস করবে জনগণ? মিডিয়াগুলো কে দখল করে আছে? প্রতিটা মিডিয়াতে, টেলিভিশনগুলো, পত্রিকাগুলোতে কারা বসে আছে বলেন তো আপনি? জামাতের লোকজন বসে আছে না? কোনটাতে জামাতের লোকজন বসে আছে আপনি দেখান আমাকে। পাঁচই আগস্টের পরবর্তী মিডিয়াতে যে একটা আমূল বিপ্লব হয়েছে, বিএনপি লোকজন গিয়ে বসেছে, সেটা প্রমাণ আপনি হাজার হাজার প্রতিটা মিডিয়াতে খবর নিয়ে দেখেন আপনি। আর আপনি বলতে আসছেন মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন, কিভাবে সেটা সম্ভব? কিছুই বলার নাই, কিছুই বলার নাই। আপনারা আপনাদের ক্যারেক্টারগুলো ফুটে তুলছেন জনগণের মাঝে। একটা লজ্জাজনক হার, সে হারটা হেরে যাওয়াটা আপনারা মেনে নিতে পারছেন না। ছি ছি ছি, এটার জন্য দুঃখ হয়। একশো বার, একবার দুইবার না, একশো বার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয় তাহলে এই একশো বারই আপনারা গুহারা হারবেন। এটা কি আপনারা জানেন? এটা কি আপনারা বুঝেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে সেখানে আপনারা কি করলেন? আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো তিন মাস আগে বলে ফেলছেন যে আপনারা এই নির্বাচনে নির্বাচন চান না, বলছেন না? আপনারা প্রার্থী খুঁজে পান না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা প্রার্থী খুঁজে পান না। আপনাদের জন্য এক্সট্রা টাইম প্রশাসন বাড়ায়, যারা নমিনেশন গ্রহণ করবেন তাদের জন্য টাইম বাড়ানো হয়, দিন বাড়ানো হয়। ছি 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 ছি, এই ছাত্রদল আমরা দেখতে চাইনি ভাইয়া। আপনারা, আমি ভাবছিলাম যে আপনার আপনার শুভবুদ্ধির উদয় উদয় হবে, আপনি মানে সচরাচর ছাত্রদলের যেরকম ভাবমূর্তি তার বাইরে আপনি গিয়ে দাঁড়াবেন। ওই দায় চাপিয়ে দাও, শিবিরের উপর দায় চাপিয়ে দাও, এই টাইপের বিষয়গুলো থেকে নিজেকে এড়িয়ে রাখবেন, কিন্তু না, সেটা আর হলো না। আপনি আপনি নিজেও ব্যর্থতার পরিচয় দিলেন, আপনি নিজেকে নিজের ঠিক জায়গায় নিয়ে যেতে পারেন নাই। প্রথমত ভাবছিলাম যে মানে আপনি যথেষ্ট বিবেকবান। আপনি এই আপনাদের যে জিএস প্রার্থী ছিল তিনি তো মেনে নিয়েছেন, তিনি যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি কি করলেন ভাই? আজকে এই সংবাদ সম্মেলন করে আপনি যে অভিযোগগুলো করলেন সে অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আপনি নিজেই আরও ডুবে গেলেন, ছাত্রদলকে তো ডুবাইলেনই। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।